নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের এক অনন্য মানবিক উদ্যোগ, যার মূল লক্ষ্য রাজ্যের কৃষকদের জীবনে আর্থিক স্বস্তি ও নিরাপত্তা এনে দেওয়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী চিন্তাভাবনা থেকেই দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি এই প্রকল্পের সূচনা হয়। শুরু থেকেই এটি চাষিদের কাছে যেন এক আশার প্রদীপ হয়ে উঠেছে, যে প্রদীপ আজও তাদের জীবনে আলো ছড়াচ্ছে। দু হাজার একুশ সালের সতেরোই জুন প্রকল্পটি নতুন রূপে ফিরে আসে কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। এই সংস্করণে সরকার আরও বাস্তবসম্মতভাবে কৃষকদের পাশে দাঁড়িয়েছে। এখন যেসব কৃষকের জমি এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা পর্যন্ত সাহায্য পান। আর যাদের জমি এক একরের কম, তাদের জন্য বছরে চার হাজার টাকা নির্ধারিত হয়েছে। এই অর্থ বছরে দু দফায় কৃষকের হাতে পৌঁছে যায়, একবার খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং আরেকবার রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু কৃষক বন্ধুর মানবিক দিক এখানেই শেষ নয়। যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে কোনো কৃষক অকাল প্রাণ হারান, তাহলে তার পরিবারকে সরকার দেয় এককালীন দুই লক্ষ টাকার সহায়তা। অর্থাৎ কৃষক বন্ধু শুধু একটি আর্থিক প্রকল্প নয়, এটা এক সঙ্গী যে বিপদের দিনে কৃষকের পরিবারের পাশে থাকে, পরিশ্রমী চাষির ঘামে ভেজা জীবনে আনে নিশ্চিন্তির ছোঁয়া, আর প্রতিটি মরশুমে নতুন করে আশা জাগায়।
কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তি টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলির দিকে লক্ষ্য করলে দেখা যায় দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে ঘোষণা করে দিয়েছিল এবং বাইশে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। এই চলতি দু হাজার পঁচিশ সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা উনতিরিশেই জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিগত বছরগুলিতে দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দু হাজার তেইশ সাল ছাড়া প্রতি বছরই জুন মাসে দেওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে দেওয়া হয়েছিল প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে এইবারের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য কৃষকদের আর দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য জানা গেছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে বিভিন্ন জেলায়। আপনার জেলায় নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে কি না তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এই চলতি দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা উনত্রিশেই জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড হওয়া সত্ত্বেও কিন্তু টাকা পায়নি এবং যারা উপযুক্ত ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে ফর্ম জমা করেছে তাদের ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন করার পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদেরকে আবার টাকা দেওয়া শুরু হবে। সূত্র মারফত জানা গেছে এই চলতি অক্টোবর মাসের মধ্যেই এই কৃষকদেরকে আবার প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখাচ্ছে, আবার অনেকের স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে রয়েছে এবং যারা এখনও টাকা পাননি তাদের অতি সত্বর উপযুক্ত ডকুমেন্টস নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে।
তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেননি বা নতুন করে আবেদন করতে চান, তারা কিন্তু অবশ্যই একবার কৃষি অফিসে যোগাযোগ করে নিন যে আবেদন শুরু হয়েছে কি না আপনার জেলায়। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন, তারা প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করার সময় যদি দেখেন যে আধার কার্ডের নম্বর দেখা যাচ্ছে না, তবে সেই কৃষকদের কিন্তু নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। এছাড়াও যদি কোনো কৃষক নিজের মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান, তাহলেও কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে গেলে কৃষকদের একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটিকে সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। ফর্ম জমা করার প্রায় সাত দিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসের ঘরে নতুন মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার আপডেট হয়ে যাবে। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করবেন বা ফর্ম জমা করবেন, তাদের কিন্তু একটা কথা মাথায় রাখা দরকার যে জনধন অ্যাকাউন্টের নাম্বার দিলে কিন্তু সেই অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে না, অর্থাৎ টাকা কিন্তু ঢুকবে না। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকা বাধ্যতামূলক। অনেক কৃষক এইবার প্রথম কিস্তির টাকা পাননি শুধুমাত্র কেওয়াইসি না থাকার কারণে। কেওয়াইসি আপডেট করতে যা করতে হবে, ব্যাংক থেকে কেওয়াইসি ফর্ম নিতে হবে, ফর্ম পূরণ করে জমা দিতে হবে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স। ফর্ম জমা করার চব্বিশ ঘন্টার মধ্যেই অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। বন্ধুরা, আপনারা কিন্তু প্রথমেই ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্মটি সংগ্রহ করবেন না। আপনারা প্রথমে ব্যাংকের আধিকারিকদের দিয়ে আপনার ব্যাংকের পাসবুকটিকে চেক করাবেন। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা না থাকে, তবেই আপনি কেওয়াইসি আপডেট করবেন। আর যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আগে থেকে কেওয়াইসি আপডেট করা থাকে, তাহলে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।